দেখেন, কালার দেখেন, টিপ দেখেন। ভিউয়ার্স, এই যে নটটা দেখালাম তার ফিমেলটা, রয়্যালের ফিমেলটার চোখ দেখেন কত সুন্দর মানের ভিতর আছে কবুতর দুটো। এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, এই পেয়ারটা আছে তিন ফেদারে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মায়ামদ্দা কনফার্ম আছে। এই পেয়ারটা রাখা যাবে মাত্র চার হাজার টাকা।
এটা ফিক্সড প্রাইস।
যা না ভাই, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে, যাদের লাগবে অবশ্যই দেওয়া যাবে। তিন ফেদারে আছে, চার হাজার টাকা, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে একশো আঠাশের টেডি, ওয়ান টোয়েন্টি এইটের টেডি, এটা নয় ফেদারে আছে। ভিউয়ার্স, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে পাঁচ হাজার টাকা, তবে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস না, অবশ্যই কম বেশি রাখা, কম কম বেশি করে রাখা যাবে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা চাওয়া দাম পাঁচ হাজার, সামান্য কিছু কম বেশি রাখা যাবে। নয় ফেদার আছে কবুতর দুটো, মনে করেন আপনি নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, হয়তো বা পনেরো দিন বিশ দিনের ভিতরে ডিম বাচ্চা করতে পারবেন। অলরেডি কবুতর হিটে আসছে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন, এটা ওমান ব্লাড লাইনের টেডি, এই পেয়ারটা আছে নয় ফেদারে, এটাও নয় ফেদারে আছে। কবুতর দেখেন অলরেডি হিটে চলে আসে, হিটে চলে আসছে। নট দেখেন জোর খাওয়ার জন্য পাগল। যাদের এই পেয়ারটা লাগবে, এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে।
মাদি তো দাঁড়াইতে পারতেছে না ভাই,
সব না ভাই, মাদিটা ভয় পাচ্ছে আসলে, ঠিক আছে,
না ভয় পাচ্ছে না, মানে মানে উল্টায় পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ আসলে ও, এবং চোখ দুটো খুব সুন্দর, কবুতর দুটোর কোয়ালিটিও সুন্দর। এই কবুতর যারা নিবেন তারা চাইলে উড়াইতেও পারবেন, আর যদি ব্রিডিংয়ে বসাইতে চান ব্রিডিংয়েও বসাইতে পারবেন। কবুতর দুটো খুবই ভালো মানের, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম পাঁচ হাজার, সামান্য কিছু কম বেশ করে রাখা যাবে। ভিউয়ার্স, এই দুটো আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, পিওর ব্লাড লাইনে যাদের কবুতর লাগবে এই দুটো নিতে পারেন। এই দুটো ভাই ফিক্সড প্রাইস সাড়ে চার হাজার টাকা, ছয় ফেদারে আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয় ফেদারে আছে, ফিক্সড প্রাইস সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের বেবি, বেবি দুটো খুবই ভালো মানের বেবি। যাদের এই জোড়াটা লাগবে ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস চার হাজার টাকা। যেটা ভাই কমের সুযোগ থাকবে সেটা আমি ভিডিওতে বলে দিব যে এটা কম করা যাবে। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কালার কোয়ালিটি দেখেন, চোখ দুটো খুব ক্লিয়ার চোখের ভিতরে আছে। যাদের এই পেয়ারটা লাগবে ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই। চার হাজার টাকার ভিতরে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, চার হাজার টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কেটিএম টেডির বেবি, এই বেবিটা আছে দুই তিন ফেদারে আছে। যাদের এই পেয়ারটা লাগবে ফিক্সড প্রাইস ভাই চার হাজার টাকা। যাদের চার হাজার টাকার ভিতর পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। আর কম বললে ভাই দিতে পারবো না, এটা ফাইনাল প্রাইস চার হাজার টাকা রাখা যাবে। বাচ্চার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, টিপ দেখেন, এবং এগুলা শুধু কালার স্ট্যান্ডিংয়ের জন্য না, যারা উড়ান উড়াইতে চান তারা নিয়ে উড়াইতেও পারবেন। খুবই ভালো মানের কবুতর হবে, যাদের লাগবে এটা দেওয়া যাবে মাত্র চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে। তবে এখানে একটা কথা কি ভাই, অনেকে ফোন করে বলে ভাই কবুতরের টাকাটা দিচ্ছি, পরিবহন ভাড়াটা আপনি দিয়ে দেন। বা এটা সম্ভব না, কারণ চার হাজার টাকার একটা কবু একজোড়া কবুতর নিলে পরিবহন দেখা যাচ্ছে আপনার আপনার বাড়িটা এমন একটা জায়গা যেখানে চারশো টাকা গাড়ি ভাড়া লাগবে যে কোনো একটা পার্সেল দিলে, ছোট হোক আর বড় হোক। সেক্ষেত্রে ভাড়ার টাকাটা ভাই আপনাদেরই দিতে হবে, কবুতরের দাম আমাকে দিয়ে দিতে হবে, আর ভাড়ার টাকাটা আপনারা দিলে আমি পাঠাই দিতে পারবো কবুতর। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে ওয়ান ফিফটির কবুতর। যাদের একশো পঞ্চাশের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটাও ফিক্সড প্রাইস চার হাজার টাকা, ফুল ক্লিয়ার চোখের ভিতর আছে এবং কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কবুতর হবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে এইটটি এইট অষ্টআশি নম্বর টেডি। আসলে নর বাচ্চাটার চোখের কোনায় একটা মশায় কামড় দিছে, ওটা ওইটা প্রায় সারার পথে, ওটা আমি ওষুধ খাই দিছি, অলরেডি ঠিক হয়ে গেছে। ওটা অনেক বড় ছিল, ছোট হয়ে গেছে। কবুতর দুটোর কোয়ালিটি দেখেন, কালার দেখেন কত সুন্দর। এই পেয়ারটা যে নেবে একদম চার হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস চার হাজার টাকা। চার হাজার টাকার কম বললে ভাই দিতে পারবো না। কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর মানের কবুতর। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন, কোবরা টেডির ভিতরে আছে, মাদিটা মল্টিং এ আছে, মাদিটা অলরেডি ডিমের পরে আসছে। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর এবং ফুল ক্লিয়ার চোখের ভিতর আছে। এই পেয়ারটা যারা নেবেন একদম আট হাজার টাকা রাখা যাবে ভাই, ফিক্সড প্রাইস ভাই আট হাজার টাকা রাখা যাবে।
এটা ফিক্সড।
আট হাজার টাকার ভিতরে যাদের পছন্দ হবে অবশ্যই তারা যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস আট হাজার টাকা রাখা যাবে ভাই।
মদাটার কালার তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। মাদিটা অলরেডি ডিমের পরে মাদিটা আসছে, আট হাজার টাকা রাখা যাবে। কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এবং শুধু তাই না, এদের বাচ্চা কাচ্চা যদি কেউ উড়াইতে চায় উড়াইতেও পারবে। কবুতর খালি যে দাঁড়াইলেই যে কবুতর ভালো হবে সেটা না, কবুতর তো যেহেতু হাই ফ্লায়ার কবুতর, উড়ান তো অবশ্যই থাকতে হবে ওর ভিতরে, এবং খুবই ভালো ব্লাড লাইনের কবুতর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে আট হাজার টাকা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কোবরা পেয়ার।
এদের অবশ্য কাছে একটা বাচ্চা আছে, আবার ডিম পারবে কবুতর, দেখলাম ক্রস করতেছে কবুতর, খুবই ভালো মানের কবুতর। এই পেয়ারটা যাদের লাগবে সাড়ে চার হাজার টাকা রাখা যাবে ভাই, ফাইনাল প্রাইস সাড়ে চার হাজার টাকা, ফিক্সড প্রাইস ভাই। যাদের সাড়ে সাড়ে চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। দেখেন কবুতর, এর একটা নর ভাই যে কোনো বাসার থেকে নিতে গেলে অনেক হাই প্রাইস পড়বে। কবুতরে খাড়ান দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর কবুতর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। এবং খুবই এক জোড়া খুবই ভালো মানের এক জোড়া ব্রিডার কবুতর। এই এক পেয়ার আছে একশো আঠাশের কবুতর, যদিও বা কবুতর জোড়া নতুন কবুতর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে চার হাজার টাকা। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর খুবই ভালো মানের কবুতর, নটটা নতুন কবুতর তো এখনো পুরোপুরি কালার আসেনি, মাদিটারও কালার আসবে, হ্যাঁ চটটা আরও ভালো আসবে।
মানে চটটা আরো ভালো আসবে ইনশাল্লাহ।
এবং দুটো কবুতরই খুব ক্লিয়ার চোখের ভিতর আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন, মাত্র চার হাজার টাকা। এই একটা আছে ব্ল্যাক হর্সের মাদি, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটা রাখা যাবে চার হাজার টাকা। রানিং মাদি, যাদের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই।
ডিম বাচ্চা তো ওকে
আর আমি যাদের যেটা বলে দিব সেটাই হবে ভাই।
ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই একটা আছে দেখেন একশো আঠাইশের মাদি, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটা রাখা যাবে চার হাজার টাকা। খুব সুন্দর মানের একটা কবুতর এবং চোখটাও খুব ক্লিয়ার চোখের ভিতরে আছে, নাকের টিপ দেখেন, কালার দেখেন, আরো সুন্দর কালার হবে কবুতরটা, কবুতরটা নতুন কবুতর।
এটা কি আপনার বাসার ট্যাগ করানো ভাই?
হ্যাঁ জি জি জি, আমার বাসার ট্যাগ দিয়ে আমার পার্সোনাল নাম্বার রয়েছে ওই ট্যাগে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা চার হাজার টাকা রাখা যাবে। ভিউয়ার্স দেখেন এই একটা ব্ল্যাক হর্সের বেবি, যাদের এই বেবিটা লাগবে, এটা সিঙ্গেল বেবি, যাদের এটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা রাখা যাবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা রাখা যাবে ব্ল্যাক হর্সের বেবিটা। এটা কালার আসবে, খুব সুন্দর কালার আসবে, মেবি নর বাচ্চা হবে, মোর দেখে যেটা মনে হচ্ছে নর বাচ্চা। আসলে সঠিকভাবে তো বোঝা যায় না যখন ছোট থাকে, একটু বড় হলে বোঝা যায়, তবে ধারণা করা যাচ্ছে এটা নর বাচ্চা হবে। ভিউয়ার্স, এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, মাদিটা ডিম পারবে, খুব শিগগিরই ডিম পারবে। দেখেন কত সুন্দর মানের এক জোড়া কবুতর। এই পেয়ারটা রাখা যাবে চার হাজার টাকা। যাদের চার হাজার টাকায় পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ভাই দাম কম বলে যে কবুতর খারাপ হবে সেটা না, এটা একটা ভালো টপ লেভেলের কবুতর। কিছু কিছু কবুতর এই আসলে একটু কম প্রাইসে না দিলে হয় না, সেই পরিপ্রেক্ষিতে আর কি এটার প্রাইস বলা চার হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস।
এগুলো তো ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ নাকি?
এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো ফ্লাই করবে। অলরেডি আমি ঢাকাতে এক পেয়ার বাচ্চা সেল করছিলাম, তার ওখানে খুব ভালো রেজাল্ট করছে।
যাক আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স দেখেন এই একটা রয়্যাল নর, নরটার চোখ দেখেন কত সুন্দর মানের আছে, ফুল ক্রিম চোখের ভিতরে আছে। ফুল কবুতরটা দেখাই, এই ফুল নরটা, এই যে আমি এর ফিমেলটাও আপনাদের দেখাবো, এই জন্য আসি নরটা কাছ থেকে চোখটা দেখাই দিলাম। আসলে চোখটা কত সুন্দর মানের চোখ। এবার আমি মাদিটার চোখ আপনাদের দেখাবো। ভিউয়ার্স এই যে নটটা দেখালাম তার ফিমেলটা, রয়্যালের ফিমেলটার চোখ দেখেন কত সুন্দর মানের ভিতর আছে কবুতর দুটো। আসলে মাদিটারও গায়ে সোপ আসবে, অলরেডি আসতেছে, আমার বাড়িরই বেবি ছিল অলরেডি।
ভাই পাকটা একটু খুলে দেখেন আমাদের।
হ্যাঁ, পাকটা দেখেন, পাকটা পাকটা খুবই ভালো মানের পাকের ভিতরে আছে কবুতর।
মাশাআল্লাহ।
কবুতরটার লেজও দুম পুরো পুরো কালো আছে। মাদিটার কালারটাও সুন্দর আসতেছে অলরেডি। এই পেয়ারটা আমি ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স হাতে ধরে যে রয়্যালের চোখ দেখালাম, এই সেই রয়্যাল দুটো, এরা অলরেডি ডিমে আছে। যাদের লাগবে ডিম, দুটো ডিমই জমছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা ভাই, যাদের চার হাজার টাকায় পছন্দ হবে যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা রাখা যাবে ভাই, ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এই এক পেয়ার আছে জনশিরা টেডি, খুবই ভালো মানের কবুতর। মাদিটা আসলে যদিও এখনো পুরোপুরি কালার আসে নাই, দেখেন কালার আস্তে আস্তে আসতেছে। এটা হচ্ছে ছয় ফেদারে আছে। এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা ভাই, স্টুডেন্টদের জন্য আসলে এটা ক্রয় ক্ষমতার ভিতরে আছে ইনশাল্লাহ। পনেরোশো টাকা হলে এই কবুতর দুটো দেওয়া যাবে, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। যাদের পনেরোশো হাই, এবং ভাই পনেরোশো টাকা দিয়ে অনেকে বলে যে ভাই ভাড়ার টাকাটা আপনি দিয়ে দেন, না ভাই পনেরোশো টাকার কবুতরে ভাড়ার টাকা দেওয়া যায় না।
ভাই এগুলো তো হাই ফ্লাইয়ের কবুতর নাকি?
আপনারা যাদের লাগবে ভাড়ার টাকা অবশ্যই আপনাদের দিতে হবে, মাত্র পনেরোশো টাকা ফিক্সড প্রাইস ভাই। কবুতরের চোখ দেখেন, কালার দেখেন, আরো সুন্দর কালার আসবে, কবুতর মল্টিংয়ে আছে। এক পেয়ার দেখেন সাকি নর আছে, আর হচ্ছে এটা ফ্লাইং এর জন্য যারা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। একটা ফিরোজপুরি মাদি আর হচ্ছে সাকির নর, আমি এটা পেয়ারিং করছি বাচ্চা উড়ানোর জন্য। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। এই এই পেয়ারটা যদি কেউ জোড়া সহ নেন একবারে পঁচিশশো টাকা হলে দেওয়া দেওয়া যাবে, পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এই এক পেয়ার আছে সাকি পেয়ার, যাদের এই সাকি পেয়ারটা লাগবে ডিমে আছে, খুবই ভালো মানের কবুতর। এই পেয়ারটা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা, খুবই ভালো মানের কবুতর। আর সাকি কবুতরের একটু ভাই কালার কম আসে, দেখেন যদিও বা এদের কালার আরও একটু ভালো হবে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা রাখা যাবে পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এই এক পেয়ার আছে দেখেন কান্টোয়ালা টেডি, যাদের টপ লেভেলের কান্টোয়ালা টেডি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা এই পেয়ারটা রাখা যাবে মাত্র তিন হাজার টাকা। ডিমের পরে আছে, যাদের ভিডিও কলে যদি কেউ দেখতে মন চায় ভিডিও কল দিবেন, অবশ্যই দেখাই দেওয়া যাবে। খুবই ভালো মানের কবুতর এবং চোখটাও খুব সুন্দর চোখের ভিতরে আছে, মাত্র তিন হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। এবং এদের বাচ্চা কাচ্চাও কিন্তু ভাই খুব ভালো ওরে, খুবই ভালো ফ্লাই করে এদের বাচ্চা কাচ্চা, যাদের লাগবে দেওয়া যাবে, মাত্র তিন হাজার টাকা রাখা যাবে ভাই এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর, খুবই ভালো মানের টপ লেভেলের কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। ভিউয়ার্স, এদের বাচ্চা আছে, দেখেন আমি বাচ্চাটাও আপনাদের দেখাই দিই। এদের দেখেন এই যে দুটো বাচ্চা আছে, যাদের যাদের বাচ্চা সহ লাগবে অবশ্যই দেওয়া যাবে। কেউ যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলেও দেখাই দেওয়া যাবে। দুটো বাচ্চা আছে, খুবই ভালো মানের কবুতর, বাচ্চা সহই দেওয়া যাবে।
বাচ্চা সহ ডাবল বাচ্চা, ডাবল ডাবল বাচ্চা করে তাই তো?
জি জি, জোড়া জোড়ায় বাচ্চা করে, ওদের বাচ্চা আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
বাচ্চারও তো কোয়ালিটি ভালো আসছে, একদম ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক খুবই ভালো কোয়ালিটির বাচ্চা হয়েছে,
কত দাম ছিলেন ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি ভিউয়ার্স, এই দুটো আছে ওয়ান টোয়েন্টি এইটের কবুতর। যাদের এই ওয়ান টোয়েন্টি এইটের কবুতর লাগবে, কোয়ালিটি কবুতর, যে প্যারেন্টস কবুতর লাগবে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের কান দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, চোখ দেখেন, কত সুন্দর মানের একজোড়া কবুতর। এই পেয়ারটা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে ভাই, পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো মানের একজোড়া কবুতর, দেখেন টপ কোয়ালিটির একজোড়া কবুতর ভাই।
নরের মতো কি মাদিরও চট চলে আসবে ভাই?
হ্যাঁ, মাদিরও চট চলে আসবে এবং কানও হবে, খুবই সুন্দর কান হবে। কবুতর দুটোই নতুন কবুতর, যাদের নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন নিউ অ্যাডাল্ট বলতে দশ পর কমপ্লিট, অলরেডি অলরেডি এরা ক্রস করতেছে, ডিম পারবে হয়তো বা দুই একের ভিতরে।
নিউ অ্যাডাল্ট কবুতর তাই না?
এই একটা আছে ওমান ব্লাড লাইনের মাদি, যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটা চার হাজার টাকা রাখা যাবে,
ফিক্স চার হাজার।
ফিক্সড প্রাইস চার হাজার টাকা রাখা যাবে। যাদের চার হাজার টাকার ভিতরে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। চার হাজার টাকা, এটা ফুল ক্রিম চোখের ভিতরে আছে কবুতরটা, যাদের লাগবে যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা রাখা যাবে।
ভাই এ বাদেও তো আপনার এইখানে
ভাই এ বাদে আসলে আরো অনেক কবুতর আছে, সব কবুতর তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা।
এটাও তো টেডি
জি, এটাও ডিমে আছে, সবই সেলের জন্য। যেগুলো নাইট বেয়ার ক্যামেরায় যেগুলোই আপনারা দেখতে পারবেন সবই সেলের জন্য আছে। আসলে সব কবুতর এক ভিডিওতে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই। এই পেয়ারটা রয়্যাল কবুতর, খুবই ভালো মানের এক পেয়ার কবুতর। এটা আমি ভিডিওতে আপনাদের দেখাই দিছি যে এদের ডিম আছে, অলরেডি ডিমে আছে। দেখেন এই এই যে এই এক পেয়ার আছে, দেখেন এটাও আমি ভিডিওতে দেখাইছি। তারপর এই এক পেয়ার আছে কোবরা কবুতর, খুবই ভালো মানের, এদের অলরেডি একটা বাচ্চা হয়েছে, বেবি আছে।
বেবিও আছে একটা। হ্যাঁ
তবে আমি ভিডিওতে এদের দাম বলে দিছি, বাচ্চা বাদেই দাম বলে দিছি। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা বাদে সাড়ে চার হাজার টাকা আমি বলে দিছি ভিডিওতে। এই পেয়ারটাও খুবই ভালো মানের এক জোড়া কবুতর, এই পেয়ারটাও আমি ভিডিওতে দেখাইছি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ম্যাক্সিমাম কবুতর তো ভাই হচ্ছে ডিমে আছে, তাই না?
হ্যাঁ, ম্যাক্সিমাম কবুতর না, সরি, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, নতুন বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে, ও পাশেরটারও তো বাচ্চা আছে।
হ্যাঁ, ওই পাশেরটারও বাচ্চা আছে, এই পাশেরটারও বাচ্চা আছে। দেখেন কবুতরগুলো সবই ভালো মানের কবুতর, সবই হ্যাঁ সবই সুস্থ স্বাভাবিক কবুতর।
মাশাআল্লাহ, সুস্থ স্বাভাবিক কবুতর সবই।
এখানে অসুস্থতার কোনো অসুস্থ কোনো কবুতরই নেই। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। খুবই ভালো মানের কবুতরগুলো। ভিউয়ার্স, ভিডিওতে যে কবুতরগুলো দেখালাম সবাই ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখবেন। আর ভাই আসলে কবুতরের ক্ষেত্রে হয় কি, অনেকে বলে যে দ্বিতীয়বার ভিডিও চান, আমি প্রতিটা ভিডিওতে এই কথাগুলো বলে দিই যে নতুন করে ভিডিও চান, আমাকে স্ক্রিনশট দিয়ে কবুতরের ছবি দিলে পরে যদি সেটা থাকে আমি অবশ্যই বলে দেবো আছে, আর যদি না থাকে বলবো নেই। এখানে দুই রকম করার কোনো সুযোগ নেই। আর কবুতর ভাই আমার এখানের থেকে যে কবুতরগুলো নেবেন কোনো অসুস্থ হওয়ার কোনো সুযোগ নেই, অসুস্থ কোনো কবুতর আমার লফটে নেই। আর নেক্সট ভিডিওতে আমি আরও কিছু কিছু ব্রিডার কবুতর দেখাবো, আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন আর কবুতরগুলো ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine two three four three four one seven.
ভাই আপনার ফোন নাম্বারটা?
আমার পুরা নাম মোহাম্মদ আব্দুল্লাহ নোমান।